আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি তোমাদের মাঝে আছি আলামিন ভাইয়া। আজকে আমরা পদার্থ বইয়ের তৃতীয় অধ্যায় bol, এই অধ্যায়ের দ্বিতীয় ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে নিউটনের দ্বিতীয় সূত্র। তো গত ভিডিওতে আমরা হচ্ছে ভরবেগ পর্যন্ত আলোচনা করেছিলাম, তারপরে মূলত হচ্ছে শক্তি সংরক্ষণশীলতার টপিক্সটি রয়েছে, কিন্তু শক্তি সংরক্ষণশীলতার টপিক্সটা হচ্ছে নিউটনের তৃতীয় সূত্র ভিত্তিক। তাই আমরা তোমাদের ক্লাসগুলো যাতে সাজিয়ে সাজিয়ে ধাপে ধাপে তোমরা এগিয়ে যেতে পারো সেই জন্য তোমাদেরকে আজকে শক্তি সংরক্ষণশীলতার পূর্বে নিউটনের দ্বিতীয় সূত্র সম্পর্কে আলোচনা করব। দেখো, নিউটনের দ্বিতীয় সূত্রে আমরা যে সূত্রটা পাই সেটা হচ্ছে বলের সূত্র। bol F সমান সমান ma। নিউটনের দ্বিতীয় সূত্রটা হচ্ছে bol F সমান সমান ma, যেটাকে আমরা প্রযুক্ত বলের সূত্র বা বলের সূত্র নামেও চিনে থাকি। তো এই যে এফ সমান সমান ma, এটা কি ভাব দিয়ে আসলো জানো? দেখো, শুরুতেই তোমাদের নিউটনের যেই দ্বিতীয় সূত্রটা রয়েছে সেই ক্ষেত্রে কি বলা আছে দেখো, যে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক এবং যেদিকে bol প্রয়োগ করা হয় ভরবেগের পরিবর্তনও সেদিকে ঘটে। তাহলে দেখো, তুমি যদি একটা বস্তু নাও, তাহলে এই বস্তুটার উপর তুমি যখন bol প্রয়োগ করবে সেই ক্ষেত্রে কি লক্ষ্য করবে? দেখো, এই বস্তুটার একটা কিন্তু ভর রয়েছে এবং এই বস্তুটার একটা বেগও রয়েছে, হোক সেটা আদিবেগ জিরো। তো এই বস্তুটা প্রথমে বেগ যেটা সেটা হচ্ছে আদিবেগ ইউ, তাই না? তাহলে এই বস্তুটার উপর তুমি যখন bol প্রয়োগ করবে সেই ক্ষেত্রে কি লক্ষ্য করবে যে এই বস্তুটা তার স্থান পরিবর্তন করবে। তো স্থান পরিবর্তন করার পরেও তার একটা ভর রয়েছে, সেটা হচ্ছে এম, এবং বেগের তো একটা পরিবর্তন ঘটছে। এই অবস্থা আদি বেগ ছিল এবং এই অবস্থায় শেষ বেগ হয়েছে। তাহলে এই শেষ বেগটা কত? সেই বেগকে কিন্তু আমরা ভি দ্বারা প্রকাশ করে থাকি। তাহলে দেখো দিনি ভাইয়া, এই ক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য করবা যে এই বস্তুটার আদি বেগের ক্ষেত্রে দেখো তার একটা কিন্তু ভরবেগ রয়েছে, তাহলে এম ইন্টু ভি, যেটাকে আমরা ভরবেগ আকারে চিনে থাকি। তাহলে ভরবেগ রয়েছে, সরি, এম ইন্টু you, যেটাকে আমরা আদি ভরবেগ হিসাবে চিনে থাকি। তাহলে এই ক্ষেত্রে তার আদি ভরবেগ কত? এম ইউ, এবং এই ক্ষেত্রে তার শেষ ভরবেগ কত? সেই ভরবেগ হবে এম ভি, তাই না? তাহলে দেখো দিনি, প্রথমে বলা আছে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার। তাহলে আমরা এই ক্ষেত্রে একটা জিনিস লিখতে পারি যে বস্তুর ভরবেগের পরিবর্তন হার। তাহলে ভরবেগের পরিবর্তন হচ্ছে, তাহলে পরিবর্তনের ক্ষেত্রে সেই বেগটা আমরা আগে লিখি, তাহলে এম ভি পরিবর্তনের হার, তার মানে কি বিয়োগ করতে হবে, তাহলে বিয়োগ এম ইউ। এখন দেখো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার, তাহলে এই যে ভরবেগের পরিবর্তন, এই পরিবর্তনের হার যখন উল্লেখ করবে সেক্ষেত্রে আমরা কি জানি যে হার উল্লেখ থাকলে টি দ্বারা ভাগ করা হবে, যত সময় ধরে পরিবর্তন হয়েছে সেইটা দ্বারা কিন্তু আমরা ভাগ করে দিলেই বস্তুর ভরবেগের পরিবর্তনের হারটা আমরা পেয়ে যাব। তাহলে দেখো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক, তার মানে কি প্রযুক্ত bol যেটাকে আমরা এফ দ্বারা প্রকাশ করি সেই বলটার সমানুপাতিক। তাহলে সমানুপাতিক কত? এফ। তাহলে এফ সমানুপাতিক M V minus M U by T. তাহলে এই কথাটার দ্বারা কিন্তু আমরা এটুকু পেয়ে গেছি। তাহলে প্রযুক্ত বলের সমানুপাতিক এবং বল যেদিকে প্রয়োগ করা হবে ভরবেগের পরিবর্তনও সেদিকে ঘটবে। তাহলে বলটা তুমি এই ক্ষেত্রে দেখো এদিক দিয়ে কিন্তু প্রয়োগ করছো, তাহলে ভরবেগের পরিবর্তনটা কিন্তু সেদিকেই ঘটছে, তাই না? তাহলে এটুকু দ্বারা তো আমরা মোটামুটি এই কথাটা ক্লিয়ারলি বুঝতে পারছি আশা করি। তাহলে দেখো এই যে এফ সমান সমান আমরা বলের যে সূত্র এফ সমান সমান এম এ, তাহলে এই সূত্রটা মূলত এখান থেকে কিন্তু আসছে। কিভাবে আসছে দেখো, তাহলে এফ সমানুপাতিক এক্ষেত্রে দেখো এই অবস্থায় তার ভর যত, এই অবস্থায় ভর কিন্তু একই, তাহলে ভরের কোনো পরিবর্তন হয়নি। তাহলে আমরা এই ক্ষেত্রে কি লিখতে পারি যে এমকে আমরা কমন নিতে পারি, তাহলে এম কমন নিলাম ভি মাইনাস you, তাহলে V minus U by T. তাহলে আমরা কিন্তু এভাবে দিয়েও লিখতে পারি M into V minus U by T. তাহলে দেখো দিনি V minus U by T এটা কিসের সূত্র? এটা কিন্তু ভাইয়া ত্বরণের সূত্র। ত্বরণ এ সমান সমান আমরা কি জানি, ত্বরণ এ সমান সমান V minus U by T, এটা হচ্ছে ত্বরণ, ত্বরণ। তাহলে এটা ত্বরণের সূত্র। তাহলে আমরা V minus U by T এটার পরিবর্তে এ লিখতে পারি? অবশ্যই ভাইয়া এটার পরিবর্তে আমরা এ লিখতে পারি। তাহলে এফ সমানুপাতিক এম এ। এবার দেখো দিনি এই সমানুপাতিক চিহ্নটা আমরা যদি উঠিয়ে দিই তাহলে একটা ধ্রুবক সংখ্যা বসে, সেই ধ্রুবক সংখ্যাটা কি? এফ সমান সমান সমানুপাতিক চিহ্ন আমরা উঠিয়ে দিতেছি, তাহলে সমান সমান এই সমানুপাতিক চিহ্ন উঠে যাবে, একটা ধ্রুবক সংখ্যা বসবে, তাহলে ধ্রুবক সংখ্যাটা হচ্ছে কে, তাহলে কে এম এ। তাহলে এবার দেখো দিনি এই কে এর মানটা হচ্ছে মূলত 1, যার ফলে এটাই হবে। তাহলে আমরা এটাকে লিখতে পারি এফ সমান সমান এম এ। তাহলে ভাইয়া আমরা এই ক্ষেত্রে এটা থেকে কিন্তু আমরা এই সূত্রটা পাইছি, তাহলে আমরা এটা প্রমাণ করে দিলাম। এটা মূলত হচ্ছে সূত্র প্রমাণ করার ক্ষেত্রে তোমরা এই জাস্ট এটুকু মনে রাখলে হবে, এবং এ হচ্ছে ত্বরণ, ত্বরণের এই যে ত্বরণের এই সূত্রটা মনে রাখলে কিন্তু হয়ে যাবে। তো নিউটনের দ্বিতীয় সূত্র থেকে এফ সমান সমান এম এ এটা কীভাবে আসলো সেটা আমি তোমাদের একটু বোঝাই দিলাম, আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। তাহলে দেখো দিনি আমরা যদি নিউটনের দ্বিতীয় সূত্র রিলেটিভ যদি একটা ম্যাথ সলভ করি সেই ক্ষেত্রে কিন্তু দেখবা তোমাদের আরও ইজি হয়ে যাবে। দেখো এবার আরেকটা জিনিস আমরা লক্ষ্য করব, এফ সমান সমান এম এ। তাহলে এ দেখো আমরা সূত্রটা পেলাম এফ সমান সমান এম এ, তাহলে এটার একক কত হবে? এটার একক হচ্ছে এন, এটার একক কি? এন, নিউটন, এন বা নিউটন, এটা একক, একক, একক। তাহলে এটার একক কিন্তু আমরা আরও পেয়ে থাকি, সেটা কি দেখো এম মানে কি? এম হচ্ছে ভর, ভরকে আমরা কেজি, ভরের একক কেজি, তাহলে কে জি, এবং এ হচ্ছে ত্বরণ, যেটা ত্বরণের একক হচ্ছে এম এস ইনভার্স 2। তাহলে এটা কি? এটাও কিন্তু একক, এটাও একক। আবার এটার মাত্রা কত হবে দেখো, বলের মাত্রা হচ্ছে কেজি, কেজি থেকে আমরা কি পাই? কেজিকে হচ্ছে ভর দ্বারা প্রকাশ করে, যার ফলে ভরের কে আমরা কিন্তু ম্যাশ আকারে জেনে থাকি, তাহলে ম্যাশের এম, তাহলে এটার একক আসছে এম, এবং এম দ্বারা কি মিটার বা দৈর্ঘ্য, তাহলে দৈর্ঘ্যের একক কি এল, এবং এস কি, এস হচ্ছে সময় বা টাইম, তাহলে সময়ের একক কি টাইম টি, তাহলে ইনভার্স টু ইনভার্স টু, এটা কি, এটা হচ্ছে মাত্রা, মাত্রা। তাহলে আমরা বলের একক নিউটন, এটা আমরা তো জানি, কিন্তু এটার পরিবর্তে আমরা কেজি মিটার স্কোয়ার এটা লিখতে পারি, এবং মাত্রাটা হচ্ছে এত। তাহলে আশা করি এগুলো বুঝতে পারছো তোমরা, হচ্ছে নিউটনই দিবা, বলের একক নিউটন, এটা বেশি ব্যবহার করবো। হ্যাঁ, আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এবার আমরা হচ্ছে একটা ম্যাথ সলভ করবো, তাহলে আশা করি তোমরা এই বিষয়ে আরও ক্লিয়ারলি বুঝতে পারবে। এবার দেখো তোমাদের একটি আমি প্রশ্ন তুলে দিয়ে রাখছি, সেটা হচ্ছে 10 কেজি ভরের একটি বস্তুর উপর বল প্রয়োগ করায় 3 সেকেন্ডে এর বেগ 5 ms inverse 1 থেকে 20 ms inverse 1 হলো, বস্তুটির উপর প্রযুক্ত বল কত? তাহলে প্রযুক্ত বল কত? তাহলে আমরা বলের যে সূত্রটা জানি সেটা কি, আমরা জানি F সমান সমান ma, তাই না? প্রযুক্ত বলের যে সূত্রটা সেটা আমরা জানি F সমান সমান ma। এখন দেখো তোমাকে এখানে কি কি দেওয়া আছে। দেখো আমরা যখন অঙ্ক করতে যাই সেই ক্ষেত্রে আমাদের প্রধান যে ফোকাসটা থাকবে সেটা হচ্ছে উদ্দীপকের উপর। তো উদ্দীপকে আমাদের কি কি ক্লু দেওয়া আছে সেটা যদি আমরা খুব সহজে নির্ণয় করতে পারি তাহলে কিন্তু আমাদের জন্য ম্যাথ সলভিংটা খুব ইজি হয়ে যাবে। তাহলে দেখো এক্ষেত্রে 10 কেজি ভর, তাহলে 10 কেজি ভরের এটা কি, এটা হচ্ছে এম, তাহলে 10 কেজি এটা কি এম, তাহলে এম এর মান, এবং একটি বস্তুর উপর বল প্রয়োগ করায় 3 সেকেন্ডে এর বেগ, তাহলে 3 সেকেন্ড এটা কিসের মান, এটা হচ্ছে টি এর মান। এবং দেখো 5 ms inverse 1 থেকে 20 ms inverse 1 হলো, তাহলে 5 ms inverse 1 থেকে, তাহলে এটা কি, এটা হচ্ছে আদি বেগ ইউ, এবং এটা হচ্ছে শেষ বেগ ভি। তাহলে বস্তুর উপর প্রযুক্ত বল কত, প্রযুক্ত বল হচ্ছে এফ, তাই না? প্রযুক্ত বল হচ্ছে এফ। তাহলে দেখছো আমরা উদ্দীপক থেকে খুব সহজে যদি কোনটার একক কোনটা এবং কোনটা দ্বারা কি নির্দেশ করছে সেটা যদি আমরা খুব সহজেই এভাব দিয়ে চিহ্নিত করতে পারি তাহলে আমাদের জন্য কিন্তু ম্যাথ সলভিংটা খুব ইজি হয়ে যাবে। তো আমি মূলত স্কুল লাইফে ঠিক এই কাজটাই ফলো করতাম যে আমি উদ্দীপক থেকে কি কি ক্লু দেওয়া আছে সেগুলো আগে আমরা নির্ণয় করে নিতাম, তাহলে অঙ্ক করা এবং সূত্র চেনাটা আমাদের জন্য খুব ইজি হয়ে যাবে। হ্যাঁ, তো এক্ষেত্রে উক্ত বস্তুর উপর প্রযুক্ত বল নির্ণয় করো, যে ক্ষেত্রে এফ সমান সমান এম এ, এম এর মান কত, এম এর মান হচ্ছে 10। তাহলে 10-এর পরে এ দ্বারা কি বোঝানো হয়েছে, এ দ্বারা হচ্ছে ত্বরণ বোঝানো হয়েছে। তো ত্বরণের মানটা আমরা জানি না, তাহলে আমরা শুরুতেই কিন্তু ত্বরণ নির্ণয় করব। হ্যাঁ, তাহলে ত্বরণ নির্ণয় করার ক্ষেত্রে দেখো এক্ষেত্রে কি কি ক্লু দেওয়া আছে সেগুলো যদি আমরা সাইডে লিখি, যে এখানে এখানে কি দেওয়া আছে? 10 কেজি ভর, এম সমান সমান 10 কেজি। এরপরে কি দেওয়া আছে? সময় টি সমান সমান 3 সেকেন্ড। এরপরে হচ্ছে আদি বেগ ইউ সমান সমান 5 ms inverse 1 এবং শেষ বেগ ভি সমান সমান 20 ms inverse 1। এক্ষেত্রে এফ সমান সমান হট। তাহলে আমাদের ত্বরণ আগে নির্ণয় করতে হবে। তাহলে আমরা যদি অঙ্কটা খুব সাজায় সাজায় গোছায় লিখতে চাই সেক্ষেত্রে আমরা লিখব, আমরা জানি ত্বরণ এ সমান সমান V minus U by T. এই ক্ষেত্রে ভি এর মান কত? ভি এর মান হচ্ছে শেষ বেগ 20 মাইনাস আদি বেগ 5 বাই 3। তাহলে এটা কত হবে? এটা হবে 15, 3 5 15, তাহলে 5 ms inverse 2। ত্বরণের একক কি? ms inverse 2। তাহলে আমরা ত্বরণের মানটা পেয়ে গেলাম। এবার এফ এর মান যদি আমরা লিখি, এবার এফ সমান সমান কি জানি আমরা? M A. তাহলে এই ক্ষেত্রে এম কত? এম হচ্ছে 10 কেজি ইন্টু এর মান হচ্ছে 5, তাহলে 5 10 50 নিউটন। তো নিউটন কিসের জন্য বসালাম ভাইয়া? কারণ বলের একক নিউটন। বলের আরও একটি একক রয়েছে, সেটা কি? এম এর জন্য হচ্ছে কেজি এবং এর জন্য হচ্ছে ms inverse 2। কিন্তু আমরা মূলত বলের একক নিউটনে লিখবো। হ্যাঁ, এটা লিখলে ভুল হবে না, কিন্তু তোমাদের বইয়ে যেহেতু এটা দেওয়া আছে এবং আমরা এটাই ব্যবহার করি, নিউটন ব্যবহার করি, তাহলে এটা আছে অ্যান্সার। তাহলে দেখছো আমরা খুব সহজেই কিন্তু বস্তুর উপর প্রযুক্ত যে ভর বলটা রয়েছে সেটা কিন্তু এভাব দিয়ে নির্ণয় করতে পারে। কিন্তু এবার আমরা আরেকটা জিনিস শিখবো, সেটা দেখব। সেটা হচ্ছে দেখো আমরা তো ভর সম্পর্কে মোটামুটি তোমাদের ধারণা আছে, তোমার ভর কত বা আমার ভর কত। যেমন আমার ভর বা এই যে এই ডাস্টারটার একটা ভর রয়েছে, তাহলে কোনো একটা বস্তুর ভর রয়েছে, সেই ভরটা কিন্তু আমরাও দেখা যাচ্ছে স্কেলে অথবা দাঁড়ি পাল্লায় কিন্তু মাপি, তাই না? এখন যদি আমি বলি তোমাকে যে ওই বস্তুটা ওজন নির্ণয় করো, তো তুমি সাধারণভাবে বলবা তো ভাইয়া ওজন আর ভর তো একই জিনিস, কিন্তু পদার্থবিজ্ঞানের ভাষায় ওজন এবং ভর একই জিনিস না। আমরা দেখা যাচ্ছে যে দাঁড়ি পাল্লায় যেটা মাপি সেই ক্ষেত্রে বলি ওজন দেন তো, তো ওজন দেওয়ার পরে দেখা যায় 2 কেজি 5 কেজি 10 কেজি এরকম তোমাকে বলে, তো এটা কিন্তু সঠিক না, তারা মূলত ভুল বলে। সেটা হবে ভর বলবে যে 5 কেজি ভর, 10 কেজি ভর, 50 কেজি ভর, হ্যাঁ, যেটা ওরা নির্ণয় করে ওইটা হচ্ছে ভর। কিন্তু ওজন আমরা কিভাবে নির্ণয় করব? দেখো আমরা যদি উক্ত বস্তুর ভরের সাথে যদি আমাদের মহাকর্ষ যে বলটা রয়েছে সেটা দ্বারা যদি গুণ করি তাহলে সেটাই কিন্তু ওজন হিসাবে বের হয়ে আসবে। তো ধরো আমাদের পৃথিবীতে মহাকর্ষ বল কত? জি, অভিকর্ষ ত্বরণ জি সমান সমান 9.8 ms inverse 2। তাহলে এটা কি অভিকর্ষ ত্বরণ জি পৃথিবীর ক্ষেত্রে। তাহলে পৃথিবীর ক্ষেত্রে আমরা পৃথিবীর মধ্যে যদি কোনো একটা বস্তুর ওজন নির্ণয় করতে চাই সেই ক্ষেত্রে তার জি এর মানটা হবে 9.8 এবং ওজনের কিন্তু একটা সূত্র আছে। তো আগে আমি এটা বলি যে এই যে 9.8 এটার সাথে যদি তুমি ভরকে গুণ করো তাহলে কিন্তু ওই বস্তুটার ওজন নির্ণয় হয়ে যাবে। তাহলে আমরা খুব সহজে এটা বলতে পারি যে ওজনকে আমরা যদি ডব্লিউ দ্বারা প্রকাশ করি তাহলে ওজন হচ্ছে ডব্লিউ দ্বারা প্রকাশ করা হয়, ডব্লিউ সমান সমান mg। তো এম দ্বারা কি বোঝানো হয়? এম দ্বারা হচ্ছে ভর বোঝানো হয়। তাহলে এই ক্ষেত্রে এই বস্তুটার ভর কত ছিল? 10 কেজি। তাহলে উক্ত বস্তুর ভরটা যদি হয় 10 কেজি, তাহলে ওই বস্তুটার ওজন কত হবে? ওজন কিন্তু এই যে ভরের সাথে তুমি 9.8 গুণ করে দিবা, তাহলে কিন্তু ওজন খুব সহজে বেরিয়ে আসবে। তাহলে 10 ইন্টু 9.8, তো এটা হয়তো বা 98 বের হইতে পারে, হ্যাঁ 98 নিউটন। তো তারপর আমি ক্যালকুলেশন করে দেখি, হ্যাঁ এটা হচ্ছে 98 নিউটনই বের হয়েছে। তাহলে দেখছো 10 কেজি ভরের একটা বস্তুর ওজন কত হবে? 98 নিউটন। তাহলে এই যে কোনো কিছুর ওজন নির্ণয় করা, এটা তুমি শিখছো, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভাই, এটা তোমাদের আসে, ঠিকই আসতে পারে বা তোমাদের ম্যাথেও কিন্তু আসে। তো দেখো এই ক্ষেত্রে আমাদের প্রশ্নটা তো খুব ইজিলি বলে দিছে, তাই না, যে 10 কেজি ভরের একটি বস্তুর উপর বল প্রয়োগ করায় 3 সেকেন্ডে এর বেগ 5 ms inverse 1 থেকে 20 ms inverse 1 হলো, বস্তুটির উপর প্রযুক্ত বল কত? কিন্তু তোমাকে যদি এখন এই প্রশ্নটা একটু পেঁচায় দেয়, মানে স্যাররা যদি চায় যে একটু পেঁচায় দেবো, তাহলে সেই ক্ষেত্রে কি করতে পারে দেখো, এই ক্ষেত্রে তোমাকে যদি এই বস্তুটার ভর না দিয়ে যদি বলে দেয় যে ওজন কত, ওজন যে 80 নিউটন ওজন, তাহলে 80 নিউটন ওজনের একটি বস্তুর উপর বল প্রয়োগ করায় 3 সেকেন্ডে এর বেগ 5 ms inverse 1 থেকে 20 ms inverse 1 হলো, তাহলে বস্তুর উপর প্রযুক্ত বলটা কত হবে সেটা তুমি নির্ণয় করো। তাহলে সেই ক্ষেত্রে তুমি কি করে নির্ণয় করবে দেখো, সেই ক্ষেত্রে আমরা খুব ইজিলি কিন্তু নির্ণয় করতে পারবো। এই ক্ষেত্রে দেখো ওজন, ওজন কি, এই ক্ষেত্রে ওজনের মানটা হচ্ছে ডব্লু, ডব্লু দ্বারা কি প্রকাশ করা হয়? ওজন প্রকাশ করা হয়। তাহলে ডব্লু সমান সমান 80 নিউটন। আর কি দেওয়া আছে? আর দেওয়া আছে আদি বেগ ইউ দেওয়া আছে, যেটা হচ্ছে 5 ms inverse 1 এবং শেষ বেগ ভি সমান সমান 20 ms inverse 1 এবং সময় দেওয়া আছে টি সমান সমান 3 সেকেন্ড এবং আর কি দেওয়া আছে? আর কিছু দেওয়া নাই। তোমাকে বস্তুর উপর প্রযুক্ত বল এফ এর মান নির্ণয় করতে বলা হয়েছে। এই ক্ষেত্রে আমরা যদি এই অঙ্কটা করি, আমরা কি জানি যে এফ সমান সমান M A. এই ক্ষেত্রে এম এর যে মান, এম এর মান হচ্ছে ভর। তো ভর কি তোমার এখানে কোনো জায়গায় দেওয়া আছে? ভর দেওয়া নাই। ভর না দিয়ে রেখে তোমায় কি বলছে যে ওজনের 80 নিউটন ওজনের, তাহলে 80 নিউটন ওজনের ভিতরে কি ভর লুকায় রয়েছে, তাই না? তাহলে 80 নিউটন ওজনের ভিতরেই ভর লুকায় রয়েছে। তো আমরা যদি ভর থেকে ডিরেক্ট ওজন মানে ওজন থেকে যদি আমরা ডিরেক্ট ভর নির্ণয় করতে পারি তাহলে কিন্তু আমাদের অঙ্কটা হয়ে যাবে। তো আমরা এই ক্ষেত্রে দেখো, আমরা যদি আমরা ওজন থেকে ভর নির্ণয় করতে চাই সেক্ষেত্রে আমরা জানি ডব্লিউ সমান সমান এম জি। তো আমাদের কি নির্ণয় করতে হবে? এম নির্ণয় করতে হবে। যেই ক্ষেত্রে তুমি জি এর মান জানো, জি সমান সমান 9.8 এবং ডব্লিউর মানে দেখো এটা। তাহলে আমাদের যদি এমটাকে এদিকে পাশে রাখি, আমি একেবারে ভাঙিয়েই করাই যে এম জি সমান সমান ডব্লিউ, আমরা এটা এভাবে উল্টা করে লিখতে পারি, বা এম সমান সমান ডব্লিউ বাই জি। তো তোমরা এই লাইনটা না লিখে ডিরেক্ট এই লাইনটা লিখে দিবা, কোনো সমস্যা নাই। আমি একটু ভেঙে দিলাম যাতে একটু সবারই সুবিধা হয়। তাহলে এই ক্ষেত্রে ডব্লিউর মান কত? ডব্লিউর মান হচ্ছে 80 নিউটন এবং জি এর মান হচ্ছে 9.8। তাহলে এটা কত বের হবে? এটা 8.17, 163 সামথিং হবে, তো আমি 17 ধরে নিলাম। এটা কত? এটার একক হচ্ছে কেজি। কেন কেজি? কারণ এটা যে ভর, এম দ্বারা কি বোঝানো হয়েছে? ভর। তাহলে ভরের একক হচ্ছে কেজি। তাহলে আমরা খুব সহজেই কিন্তু এম এর মানটা বের করে ফেললাম, তাই না? তো এম এর মান যদি বের করে ফেলি, এখন তুমি কি লাগবে? আমাদের সূত্রটা কি ছিল যে এফ সমান সমান এম এ, ত্বরণের মানটা আমাদের লাগবে, কারণ এম এর মানটা তো আমরা বের করে ফেলছি। তাহলে ত্বরণ আমরা কিভাবে নির্ণয় করব? এই যে ত্বরণের সূত্র, এবার এ সমান সমান V minus U by T, যে ক্ষেত্রে ভি এর মান কত? ভি এর মান 20 মাইনাস you এর মান 5 এবং টি হচ্ছে 3, তাহলে 3 5 15, হ্যাঁ 5 5 ms inverse 2। তাহলে ত্বরণ আমরা বের করে ফেলছি। এবার যদি আমি সাইডে লিখে দিলাম, কারণ নিচে হয়তো বা তোমরা দেখতে পাবে না। তো আমাদের কি নির্ণয় করতে বলছে? বস্তুর উপর প্রযুক্ত বল নির্ণয় করো। তাহলে এবার bol এফ সমান সমান এম এ, তো এম এর মান কত? এই যে এম এর মান আমরা পেয়ে গেছি এখান থেকে 8.17 ইন্টু এর মান কত? এম এর মান হচ্ছে 5, তাহলে এটা বের হবে 40.81 সামথিং। তো এটা হচ্ছে প্রযুক্ত বল, তাহলে বস্তুর উপর প্রযুক্ত বল কত? বস্তুর উপর প্রযুক্ত বল 40.81 নিউটন। তাহলে অ্যান্সার। তো দেখো আমি আরেকবার রিপিট করি, তোমাকে যদি এভাবে একটু প্রশ্নটা উলট পালট করে দেয় যে বস্তুর ওজন দিয়ে দিল ভরের পরিবর্তে, লক্ষ্য করো ভাইয়া ভরের পরিবর্তে যদি ওজন দেয় তাহলে ওজন থেকে আমরা ভর নির্ণয় করি। দেখো এই ক্ষেত্রে যে আমরা জানি ওজন, কোনো বস্তুর ওজন ডব্লিউ সমান সমান mg, এক্ষেত্রে আমাদের এম এর মান যদি নির্ণয় করতে বলা হয়, মানে ভরের মান যদি নির্ণয় করতে বলা হয়, সেক্ষেত্রে ওজনের মানটা দিয়ে রাখবে। তো ওজনের মানটা তোমার দিয়ে রেখেছে কত? 80 নিউটন। তাহলে 80 নিউটন থেকে আমরা এটা ভর এককে কনভার্ট করলে কি বের হবে দেখো, এম সমান সমান ডব্লিউ বাই জি। তাহলে আমরা এই ভাব দিয়ে আমরা প্রথমে কি নির্ণয় করলাম, আমরা উক্ত বস্তুর ভরটা নির্ণয় করলাম। এবং ভর নির্ণয় করার পরে আমাদের কি লাগতো, আমাদের ত্বরণের মানটা বের করতে হতো। ত্বরণের মান বের করাটা আশা করি তোমরা পারবে। এবং আমাদের কি বলা হয়েছে যে বস্তুর উপর প্রযুক্ত বল কত, তাহলে মেন সূত্র এর পরবর্তীতে আমরা হচ্ছে মেন সূত্রটা অ্যাপ্লাই করে দিছি এবং মানগুলো বসায় দিছি, দেন কিন্তু আমাদের বস্তুর উপর প্রযুক্ত বল যত হবে সেটা কিন্তু নির্ণয় করতে পেরেছি, তাই না? আশা করি নিউটনের দ্বিতীয় সূত্র নিয়ে তোমাদের কোনো ঝামেলা হবে না, কারণ নিউটনের দ্বিতীয় সূত্রটা একেবারে ইজি। এবং এর পরবর্তীতে আমরা হচ্ছে শক্তি সংরক্ষণশীলতার সূত্রটা দেখে মানে বিশ্লেষণ করব। ওই ক্লাসটা মূলত অনেক বড় হবে, কারণ ওইখানে অনেক কিছু আলোচনার করার আছে। তো ওই ক্লাসটা করার সময় তোমরা লক্ষ্য করবে যে আজকে এই ভিডিওটা কেন আগে দিলাম, সেইটা কিন্তু মূলত ওই ক্লাস করতে গিয়ে তোমরা বুঝতে পারবে। তো ভিডিওগুলো কেমন হচ্ছে এবং তোমরা কতটুকু উপকৃত হচ্ছ প্লিজ কমেন্ট করে জানাবে। এবং ভিডিওগুলো যদি ভালো লাগে, যদি আমার ক্লাসগুলো মোটামুটি তোমাদের উপকৃত আসে বা কাজে লাগে, তাহলে অবশ্যই লাইক করবে। আর আমার চ্যানেলটা যেহেতু নতুন সেহেতু সবার সামনে যেয়ে পৌঁছায় না, তোমরা ইচ্ছা তোমাদের যদি মনে হয় তাহলে তোমাদের ফ্রেন্ডদের মাঝেও কিন্তু তোমরা শেয়ার করে জানাই দিতে পারো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।